আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আমরা টপ তিনটা বাইক নিয়ে এসেছি যেগুলো বর্তমান প্রজন্মের ছেলেদের খুবই পছন্দের। তো সর্বপ্রথম রয়েছে আমার bike N one sixty F I A B S, তারপরে রয়েছে ইয়াসিন আরাফাতের Suzuki Monotone, যেটা বর্তমানের খুবই মানে খুবই জনপ্রিয়, যুবকদের জন্য খুবই একটা জনপ্রিয় বাইক। আর এটা হচ্ছে N one sixty Carburetor. তো আমরা একটু এই কয়েকটা বাইকের একটু মানে কোন বাইকটা বেশি ভালো বা কোন বাইকটা হচ্ছে কাজের জন্য। তো সর্বপ্রথম যদি আমরা এই N one sixty বাইকের কথা বলি, মানে দুইটার কথাই, তো এই বাইকটা হচ্ছে যাদের হাইট একটু লং বা একটু শক্তিশালী, যদি আমার মানে আমার বডি ফিটনেস সেরকম না, এটার ওয়েট হচ্ছে একশো চুয়ান্ন কেজি, যার কারণে এটা চালাতে গেলে দেখা যাবে যে ভালো একটা কি মানে ভালো একটা শক্তিশালী মানুষের প্রয়োজন। আর যদি আপনি শক্তিশালী না হন তো আপনাকে আমার মতো অন্ততপক্ষে হাইট হতে হবে। আমার হচ্ছে পাঁচ ফুট আট ইঞ্চি, তো হাইট যাদের কম তাদের জন্য N one sixty, ওইটা এটা একটাও না। আচ্ছা, সেকেন্ড যদি আমরা আসি Monotone, এটা আপনার আমার মতো দুবলা পাতলা হলে বা হাইট একটু কম হলেও আপনারা এই বাইকটি চালাতে পারবেন, মানে আপনার জন্য এই কারণে এই বাইকটা বর্তমানে বাংলাদেশের ছেলেপেলেদের কাছে সবচেয়ে বেস্ট লেভেল একটা বাইক। তো এখন যদি আমরা এই বাইকের ব্রেকিং সিস্টেমের কথা বলি, তো এই বাইকটা হচ্ছে সুজুকি, এই বাইকটা হচ্ছে N one sixty F I A B S, যার কারণে ABS তার কারণে আপনার ব্রেকিং কনফিডেন্স অনেক বাড়িয়ে দেবে। আর অন্যদিকে এই দুটো বাইক যদি আমরা দেখতে যাই, তো এই দুটো বাইকের একটাতেও কিন্তু আমরা এবিএসটা পাচ্ছি না। যদিও ডিস্ক ব্রেক অনেক ভালো, তবে ABS থাকলে ব্রেকিং কনফিডেন্স অনেক ভালো পাওয়া যায়। দেখে আমরা একটু পিছনের দিকে আসি, তো পিছনে এটা ডিস্ক প্লাস এবিএসটা রয়েছে। আর এটাতে ড্রাম ব্রেক, ড্রাম ব্রেক সম্পর্কে আমার অতটা অভিজ্ঞতা নাই, যেহেতু এটা অনেক ওল্ড একটা সিস্টেম ছিল। আর এটাতেও হচ্ছে সামনে পিছনে মানে নর্মাল আপনার ডিস্ক ব্রেক। তো এখন যদি আমরা গাড়ির মানে কোন কথাগুলো বলবো, যে গাড়ির লুকের কথা যদি বলি, তাহলে আমরা একটু সামনে থেকে দেখবো লুক। তো তিনটা গাড়ির লুক বলতে দুটো N one sixty, N one sixty F I আর Carburetor, দুটো লুক সেম। আর Monotone যেটা রয়েছে, যদিও ইয়াসিন আরাফাত গাড়িতে অনেক হচ্ছে আপনার মডিফাই করছে প্রায় পনেরো হাজার টাকা, তাই তো পনেরো হাজার টাকা মডিফাই করছে, যার কারণে গাড়ির লুক আর একটু গর্জিয়াস লাগছে।
হ্যাঁ।
তো আমরা যদি গাড়ির আরো কিছু কথা বলি, সেক্ষেত্রে দেখা যায় যে এই গাড়িতে মাইলেজ পাই আমি হচ্ছে চুয়াল্লিশ, এটাতে সে নাকি পঁয়তাল্লিশ মাইলেজ পেয়ে যায়।
হুম।
আর এই গাড়িতে হুজুর আপনি কত পান? আটত্রিশ। আটত্রিশ গাড়িতে হচ্ছে মাইলেজ পাই আটত্রিশ, মানে এগুলো হচ্ছে সিটি রাইডে। আর যদি আপনি হাই হাইওয়ে রাইডিং করেন সেক্ষেত্রে আপনার মাইলেজ অনেক বাড়বে, হ্যাঁ একটু বাড়বে, ধরুন পাঁচ মাইলেজ এমনিতেই বাড়বে, কারণ আমার এটা চুয়াল্লিশ দেয়, হাইওয়েতে গেলে উনপঞ্চাশ পঞ্চাশ পর্যন্ত পেয়ে যায়।
একটু বাড়তে পারে।
ঠিক একইভাবে এগুলোতে পাস করে বাড়বে। তো সেকেন্ড যদি আমরা এই গাড়িগুলো যদি আমরা তো সবাই একটু টানাটানি করতে চাই বা গাড়ির একটা পাওয়ারের একটা ব্যাপার স্যাপার আছে, তো এই গাড়িতে আপনি ম্যাক্সিমাম স্পিড ধরেন একশো পঁয়ত্রিশ একশো চল্লিশ, মানে পিক আপ যদি অনেকক্ষণ ধরে ধরে রাখেন সেক্ষেত্রে মানে আর একটু বাড়বে, চল্লিশ পর্যন্ত যাবেন। এটাতে একশো পঁয়ত্রিশ তেত্রিশ এ ধরনের যাবে। এটাতেও ধরেন আপনার এটা যেহেতু Carburetor, এটাতে নাকি একটু কম যায়, আমি ঠিক জানি না, তবে এটাতেও ধরেন পঁয়ত্রিশ চল্লিশ পর্যন্ত যাওয়ার সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ, এরকমই হবে।
তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও, সবাইকে অসংখ্য ধন্যবাদ।